আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ যে যেখানেই আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে ও দয়ায় ভালো আছেন। আমরাও সবাই আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি সুলতান মাহমুদ উপস্থিত হয়েছি নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আপনারা হয়তো জানবেন বা জেনে থাকবেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজেরই একটি মডেল। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে ফিরে যাচ্ছি। আজকে আপনাদের সাথে যে রিভিউটি আমি শেয়ার করব সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের একটি Laptop. ল্যাপটপটি আমার সামনেই আছে, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে ফার্স্ট একটু লুকিংটা দেখাচ্ছি। এ হচ্ছে ল্যাপটপটির ফ্রন্ট পার্ট, একদম look like as new condition. আমি যদি ব্যাক পার্টটি দেখাই, এটি হচ্ছে ল্যাপটপটির ব্যাক পার্ট, ঠিক আছে? চারটা বর্ডার কন্ডিশন একদম full fresh, front side, left side, back side ঠিক আছে। এখন আমি আপনাদের সাথে অল্প সময়ের মধ্যে পুরো ল্যাপটপটির মডেল সহ ডিটেলসটা শেয়ার করছি। ল্যাপটপটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight three zero G seven. Processor আমরা এটাতে পাবো core i five ten gen দিয়ে, core i seven ten generation দিয়ে, আর র্যাম রম হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম ভ্যারিয়েন্টের প্লাস হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি। যেটা eight three zero G seven সেটা হবে সাড়ে তেরো inch display full H D resolution দিয়ে, আর যেটা eight four zero G seven সেটা হবে চোদ্দ ইঞ্চি দিয়ে। তো আজকে আমরা eight three zero G seven এর কোর I seven ভ্যারিয়েন্টটা দিয়ে আপনাদের সাথে আমরা রিভিউটি শেয়ার করছি। এটি হচ্ছে eight three zero G seven processor, ইন্টেলের core i seven ten generation, RAM হিসেবে থাকছে ষোলো জিবি র্যাম, ওয়ান স্লট, একটা স্লটে ষোলো জিবি থাকছে, ছাব্বিশশো মেগাহার্জের, বত্রিশশো মেগাহার্জের, বিভিন্ন মেগাহার্জের থাকে, ম্যাক্সিমাম বত্রিশশো মেগাহার্জের থাকে। আর হচ্ছে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে M dot two N V M E S S D থাকবে। আর ডিসপ্লে থাকবে সাড়ে তেরো ইঞ্চি full H D resolution, resolution হচ্ছে উনিশশো বিশ বাই হাজার আশি, আর ব্যাকলিট কিবোর্ড সহ থাকছে, finger sensor active, face recognize থাকছে, আর কালার হবে সিলভার কালার মেটাল বডি দিয়ে। টোটাল ল্যাপটপটি হবে one sixty one eighty five rotated. হ্যাঁ, আপনারা যদি দেখেন Laptop টোটাল ফ্রেশ একটি Laptop. ভিউয়ার্স, এই ল্যাপটপটি দিয়ে আমি ওয়ার্ক ফিল্ডে যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে আপনারা এই ল্যাপটপটি দিয়ে বুঝতে পারবেন যে কি কি ধরনের কাজ করা যেতে পারে। এই ল্যাপটপটি দিয়ে আপনারা যে কোনো ধরনের অফিস ওয়ার্ক বলেন, ফ্রিল্যান্সার যারা আছেন তারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর ক্ষেত্রে খুব ইজিলি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর বিশেষ করে যারা প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার আছেন বা প্রফেশনাল কোনো একটা রিলেটেড কাজ নিয়ে মানে প্রফেশনালিজম কাজ করতে চান, তারা খুব সহজে আমাদের এই ল্যাপটপটি দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর এরপরে এটাতে র্যাম এক্সপান্ড করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, আর এসএসডিও এক্সপান্ড করা যাবে। আপনি পাঁচশো বারো থেকে ওয়ান টিবি টু টিবি পর্যন্ত চাইলেই সহজেই এক্সপান্ড করতে পারবেন। আর খুব সংক্ষেপেই আপনাদের সাথে রিভিউটি আমি শেয়ার করলাম, বেশি সময় নিলাম না। রোজার দিন, আশা করি সবাই রোজা রেখে আমার ভিডিওটি দীর্ঘ তো করলে হয়তো বিরক্ত হবেন বা বিরক্ত বোধ করবেন, এই জন্য আমি অল্প সময় আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করলাম। আর যে কোনো প্রয়োজনে যে কোনো IT related প্রশ্নের উত্তরের জন্য আমাদের সাথে আমাদের দেয়া নাম্বারে, আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে দেয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, খুব সহজেই কমিউনিকেট করতে পারবেন। আর এই ল্যাপটপটি নিতে হলে আপনারা আমাদের শপে চলে আসবেন, অথবা ঢাকার বাহিরে যদি হয় আমরা কুরিয়ারের মাধ্যমেও আমরা ল্যাপটপটি পাঠিয়ে থাকি। আমাদের সাথে কমিউনিকেট করবেন, একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অ্যাডভান্স দিয়ে বাকিটা আমরা কন্ডিশনে আপনার অ্যাড্রেসে ল্যাপটপ পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে আর বেশি সময় নিব না। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের সামনে চলার পথ সুগম করবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।